কইছি ওই লোক 5400-র কম বেচছিল।
আপনি 5200 কইছেন
কি
প্রতিযোগিতা রীতিমতো মারামারি সংঘর্ষের মতো অবস্থা।
প্রতিযোগিতা।
একজনের স্লিপের উপর আরেকজন 10 টাকা আগায় দিচ্ছে, একজন আর ভ্যানে উঠে পড়তেছে, আরেক।
কত হলে এমনি কন? কত হলে এমনি কন, মুখে কন?
5000-এর উপরে
5030 না 20?
30।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সেবারের মাধ্যমে যদি ইন্ডিয়া পাঠাই বা আর ইন্ডিয়া ছাড়া যদি আমরা অন্য রাষ্ট্রে পাঠাই তাহলে আমাদের
তারপরে পাটের দাম ৬,০০০ টাকা হবে।
তারপরে একটা 6000 দিকে ইনশাল্লাহ যাওয়ার একটা। কেমন আছেন? কত করে মন বিক্রি করলেন পাট আজকে? 4800। 4800 বিক্রি করলেন। এটা কি বাড়ির পাটি ছিল ও কেনা ছিল? তো মাশাআল্লাহ কেমন লাভ হলো? হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এইটা সেকেন্ড কোয়ালিটি বা বি কোয়ালিটি বলতে পারি। 4800 টাকা দিয়ে এই পাটটা বিক্রি হলো, কৃষক এই মাত্র বললো, তবে কেনা পাট ছিল। আর আপনারা জানেন যে এই যে কোয়ালিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ। এটা 930, মানে 4930 টাকা। 4800। এইটা হচ্ছে 4930 টাকা আর এইটা হচ্ছে 4800 টাকা মাশাআল্লাহ। তো দেখা যাক আমরা গাড়িতে আরো কিছু পাট দেখতে পাচ্ছি কি অবস্থা। কালকে তো মাশাআল্লাহ 5030 টাকা পর্যন্ত দেখেছিলাম, দেখা যাক আজকে কতটুকু দেখাতে পারি, সেটাই একটা দেখার ব্যাপার। রোহিঙ্গা পাটও আজ দেখতে পাচ্ছি। এখানে একটা পাট বিক্রি হয়ে গেছে, দেখি পিছনে পিছনে যাচ্ছি কত বিক্রি হয়েছে। সালামু আলাইকুম, পাট কত বিক্রি হলো?
৫,০০০, খালি ৫,০০০।
খালি 5000 না? মাশাআল্লাহ। কত বিক্রি হলো ভাইয়া?
বেচা হয়নি মনে হয়, সামনে।
ও কথা হচ্ছে না। এই যে এর পাটটা হয়ে গেল মেবি। এটা কত বিক্রি হলো দেখা। সালামু আলাইকুম বাপ, কত নিলেন? দেখা যাক কত নেয় এটা। এটা কত, এটা কত কত গেল, কত গেল?
আমি তো জানি না কত গেল, আমি জানি না, কয়া তো লাভ নাই।
পাট নিয়ে একটু গন্ডগোল হচ্ছে, ও গন্ডগোল মানে কথা কাটাকাটি হচ্ছে যাচ্ছে। দেখা যাক এটা কত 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 হলে এমনি কন? কত হলে এমনি কন, মুখে কন?
5000-এর উপরে
5030 না 20?
30।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যে পাটটা যাচ্ছে এটা 5030 টাকা। আর এটা কত হলো ভাই? 4900 না? প্রিয় দর্শক, আগেটা 5030, পরটা 49। এটা কত হলো বড় ভাই? কত গেল? একই দাম না? প্রিয় দর্শক, চোখের পলকে পাট উধাও, চোখের পলকে পাট উধাও। আমরা গতকালে যেই দামটা দেখেছিলাম পাটে, আজকেও কিন্তু সেটাই আমরা দেখতে পাচ্ছি। ভালো কোয়ালিটি পাটটা কিন্তু আজও 5030 টাকা থেকে 20 টাকা মেবি গেল আগেরটা, যেটা আপনাদের দেখালাম। তো এখন আর বাজারে পাট নাই। তো দেখি আমরা কিছু ভদ্রের সাথে কথা বলবো, হয়তো আমরা কিছু জানতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে
সাক্ষাৎকার আমার ওই ভাইস্তি খাইলেন।
আজকে তো আবার সেই গতকালের মতনই একটা আবার নিউজ পেলাম মাশাআল্লাহ। তো 5030 পাচ্ছি, তাহলে কি আমরা অন্যান্য জায়গায় বিভিন্ন তথ্য তো পাচ্ছি মাশাআল্লাহ, তারপরেও
আগামী হাটে 5100 টাকা হবে।
এই মানে সোমবারে আমরা 5100 দেখতে পারবো আশা করা যাচ্ছে।
আমদানি করে কালকে দিন পরে 5100 টাকা।
পাট তো আর কৃষকের ঘরে তো দেখতে পাচ্ছি না,
50 না না নাই, পাট ওই দুই চারজন ভাঙা চুরি ব্যবসায়ীদের হাতেই আছে।
পাট নাই, পাট
এর কাছেই আছে, কিন্তু কৃষকের ঘরে নাই।
অত নাই, মাপের মধ্যে আছে, খুব একটা পাট নাই। চাঁচকৈড় বাজারের মতন জায়গা 10,000 মন পাট নাই সারা বাজার কিনি।
পাট নাই।
এটাও একটা সত্য কথা বলেছেন একবার, মানে সত্যি, মানে হাত
হ্যাঁ, পাট নেই,
100%
কালু ভাই যে কথা বলবো না, এটা 100 100।
মানে এই হইলে অবস্থান পাটের।
এটা যেটা কবি সেটাই।
এই আজ হাটে ধরেন 50 মন পাটও আমদানি নেই, 20-25 মন পাট আমদানি দেখলেন
20-25। তবে আপনার কথা কিন্তু আমার একটা মনে পড়ে, আপনি বলছিলেন যে মিল মালিকেরা কিন্তু পাট তারায় কেনা লাগবে, মানে
অবশ্য টিকা লিজা যা হাতা হাতায় কিনা লাগে।
যে কার কাছে পাট আছে পাট দাও পাট দাও,
হ্যাঁ, 100 বার।
তাহলে সেপারের কোনো লক্ষণ পাচ্ছে।
শিপার হলে ভোটের পরে কি হবে সেটা বোঝা যাবে সেই ভোটের পর।
ও
এখনো ধরেন হলে শিপাররা হলে তো শিপারের কাছে কিছু পাট আছে, এরা ধরেন এলসি করা আছে, এদের টাকা লোয়া আছে এলসির, এদের দোয়াই লাগবে পাট, একদিন পরে হোক আগে হোক এই সমস্যার সমাধান হয়ে যাবে নি সর্বোচ্চ ভোট, তারপরে সমস্যার সমাধান হবে।
হুম, সমস্যার সমাধান হয়ে যাবে।
হয়ে যাবে।
তাহলে সরাসরি যদি আমরা সেপারের মাধ্যমে যদি ইন্ডিয়া পাঠাই বা আর ইন্ডিয়া ছাড়া যদি আমরা অন্য রাষ্ট্রে পাঠাই, তাহলে আমাদের
তারপরে পাটের দাম 6000 টাকা হবে।
তারপরে একটা 6000 দিকে ইনশাল্লাহ যাওয়ার একটা পরিকল্পনা মানে সম্ভাবনা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা হবে।
যাক, শুনে খুব ভালো লাগলো, ভালো থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তো একটা কিনেননি আপনি?
না কিনছি, দুই ভ্যান গেল 5000 করলেন নিম পাট।
ও কিনছেন? ও নিম পাট 5000 করি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাই, আল্লাহ হাফেজ। দর্শক, যেখানেই পাট সেখানেই মানুষ, যেখানেই পাট সেখানেই মানুষ। ব্যাপারটা হচ্ছে এত সুন্দর পরিবেশ লাগতেছে, যখনই পাটটা আসতেছে তখন কিন্তু আমাদের কৃষক, সরি আমাদের ব্যবসায়িক যারা, তারা কিন্তু খুব আন্তরিকভাবে কিন্তু আমাদের এই চাঁচকৈড় বাজারে পাট কেনার আগ্রহী প্রকাশ করতেছে এবং খুব দ্রুতভাবে কিন্তু সামনে যাচ্ছে। প্রথমেই আমরা একটা ভিডিও দেখিয়েছি, ভালো একটা দাম গিয়েছে। আজকে সর্বোচ্চ কত দেখলেন? আমি কিন্তু 5300, 5030 পর্যন্ত দেখছি।
ওই 5030 পর্যন্তই কেনা বেচা হয়েছে। আর এইটা আমি রহস্য করি 5200 কইছি,
এটা আপনি কত কইছেন?
5200 কইছি, ওই লোক 5400-র কম বেচছিল।
আপনি 5200 কইছেন?
কি কব, ভালো টাকা কর।
মানে আপনি সত্যি 5200 কইছেন?
আমি সত্যি 5200 কইছি।
5200টা ইয়ার কি মেরে কইছে, বাজার 5000।
ও 5000, ওটাই তো আমি বলতেছি। ও হ্যাঁ, কত 5200।
মানে আমি চাচ্ছে 5500।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, মনে কিছু করবেন না, আসলে এমনভাবে দাম চেয়েছে, আসলে অধিক দাম চাইছে, যার কারণেই আমার ভাই একটু ইয়ে করে বলছে যে 5200 লাগলে দিব। তো যাই হোক, দেখি এই পাটটার কি অবস্থা সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। কত বলতেছে আজকে?
৫,০০০ করছে। এই রে বাবা, তুর্গের তাস আসতেছে। প্রিয় দর্শক, দিকে আর একটা পাট আসছে, এটা দেখি কি দাম বলে। পাটটা কিন্তু অলরেডি ৫,০০০ টাকা বলতেছে, ঠিক দিয়ে দিছেন
ঠিক মনে করেন 5400 ঠিক হয়েছে, অত কয়নি, 5000 উপর দাম কেউ কয়নি।
৫,০০০ দাম বলেন। যাক, খুব সত্য কথা বলছে, সত্যি এটা ৫,০০০-এর উপর দাম এখন পর্যন্ত বলা হয় নাই। ফাইবার টাইবার সব দিক দিয়ে। আর মেন কথা কি, দাম বাড়লে আসলে সব পাটই ভালো হয়ে যায়, এটাই হচ্ছে মেন কথা। এখন আর কোনো খুদ নাই, পাটের কোনো আর খুদই নাই, রাইট? এখন আর কোনো খুদই নাই, পাট সব ভালো। ৫,০০০ তারপরে দিচ্ছে না। মাত্র একটা পাট আসছে, এই পাটটা আমরা সেকেন্ড কোয়ালিটি বলবো, দেখি এটা কত বলছে।
আলহামদুলিল্লাহ, যাই ৫,০০০।
কত কইছে? 5। ভাই ডান, ৫,০০০ বিক্রি করছেন? এখনো করেননি? ৫,০০০-এ এটাও বলছে সেকেন্ড কোয়ালিটি আমার দৃষ্টিকোণ থেকে। তারপরেও এটা ৫,০০০ টাকা বলছে, তারপরেও দেয় নাই, এখনো করে নাই। তো সামনে হয়তো আর একটু বাড়লেই করবে। ঠিক আছে, একটু সামনে উনি যাচ্ছে, আমরা একটু সময় যদি পাই তাহলে অবশ্যই কথা বলবো ওনার সাথে। এই পাটটা ৫,০০০ বলে বসে আছে, এখনো কোনো কথা বলে নাই। তো মার্শাল্লাহ, পাট আসা মাত্রই কিন্তু মৌমাছির মতন আমাদের এখানকার ব্যবসায়িকরা কথা বলতেছে। এখানে একটা পাট দেখতে পাচ্ছি, এটা সেকেন্ড কোয়ালিটি বা বি ক্যাটাগরি পাট। ভাই আজকে কি একটা কি স্লিপ করা হয়েছে?
2 কেজি কিনছি ভাই।
2 কেজি। আপনি অনেক পাট কিনছেন তো, যাক মার্শাল্লাহ কিনা তো শুরু করছেন। বলছেন বড় ভাই
এটা বলছি ভাই, এটা এসে মাল,
SMR, তো এটা কত বলতেছে?
এটা বলছি আপনার 4600।
৪৬০০ টাকা। প্রিয় দর্শক, সর্বনিম্ন কোয়ালিটি পাটও আমরা দেখতে পাচ্ছি ৪৬০০ টাকা বলছে, তারপরে এই পাটটা দেওয়া হচ্ছে না।
আল্লাহর দু অত কথা গোয়া লাগবি কোন গেলে।
রাইট, কি অবস্থা আজকের
পাটের ব্যাপক প্রতিযোগিতা, রীতিমতো মারামারি সংঘর্ষের মতো অবস্থা।
প্রতিযোগিতা? না না, এমন কিছু করবেন না আপনারা, আপনারাই, কারণ এক জায়গায় থাকেন ভাই, সবাই মিলেমিশে কেনা লাগবে।
না, আমরা তো সর্বোচ্চ সহনশীলতার সহিত পরিস্থিতি বিবেচনা করার চেষ্টা করতেছি, কিন্তু পাটের যে চাহিদা তাতে এরমই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
হ্যাঁ, এরমই অবস্থা।
একটা তো দেখলাম কথা হচ্ছে, দেখি
ওরকম কথা হচ্ছে, ওই ধরেন একজনের স্লিপের উপর আরেকজন 10 টাকা আগায় দিচ্ছে, একজন আর ভ্যানে উঠে পড়তেছে, আরেকজন এমনি এত টানাটানি এই পাট কিনালে, কিন্তু তাও বলে মিলে দাম নাই। এখন কি জন্য কিনতেছে আল্লাহ ভালো জানে।
মিলে দাম না, কিন্তু আপনারা কিনতেছেন।
হ্যাঁ, এইভাবে কিনতেছে, কিন্তু পাটের ভাই খুব চাহিদা, ৫,০০০ই বাজার এখন ধরেন হয়ে গেছে।
মূল হ্যাঁ, লেভেল বাজার ৫,০০০ টাকায়, মানে ৫,০৪৯,
হ্যাঁ, 49,000 পাওয়া যাচ্ছে না ভাই।
একটু ভালো হলে ৫,০০০ই,
৫,০০০ এইটি দেখেন, ৫,০০০ কয় বসে আছে, তাও দিচ্ছে না। এটা কি খুব ভালো পাট,
তাও দিচ্ছে না। না না ভাই, আমার কাছে নাই, second quality part, right right right.
এই সেকেন্ড কোয়ালিটির পাট, তাও
তারপরে ৫,০০০ টাকা। তো সামনে কি
মানে এক কথায় ভাই এই আর কি করলাম, মানে পাট কিনালে খুব প্রতিযোগিতা
প্রতিযোগিতা হচ্ছে। দেখ মাশাআল্লাহ হোক ভাই, তাহলে কৃষক বা ছোট ছোট ব্যবসায়িক কিছু পাক,
কৃষকের কাছে। কৃষকের তো এখন পাট যারা চাষ করছে তারা এখন ধরেন মানে এরা এখন মানে রাজার মতো এর আচরণ, এর সাথে কোথায় কোয়া যাচ্ছে না, মানে ৫,০০০-এর কম তো নাই, ৫,০০০ হলে কোথাও কও, না হলে মানে অন্যরকম একটা অবস্থা।
রাজা হয়ে গেছে না, মানে মানে তাকাতেই যাচ্ছে না আর।
না মানে ওরে এখন খুব দাম আর কি, ৫,০০০-এর বাজার পাচ্ছে একটা জিনিস, বুঝেন নাই?
হ্যাঁ অত্যন্ত ভাই।
হ্যাঁ,
সামনে গিয়ে আমরা কি আশা করা যাচ্ছে 6-এর উপরে একটা ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ যদি চায়
ছয়ের কথা তো বলতে পারতেছি না ভাই, তবে ইনশাল্লাহ আর ২00-৩০০ টাকা বাজার আগাতে পারে, আল্লাহ ভরসা।
আগাতে পারার সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা, thank you ভাই, সুন্দর একটি ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
এই পাটটা দেখতে মোটামুটি ভালোই লাগতেছে। তো এটাও কিন্তু আসা মাত্রই কিন্তু 5000 টাকা বলেছে, তারপরে কিন্তু এই পাটটা আমাদের কৃষক ভাই দেয় নাই। ভাই পাঁচের কি উপরেই যাওয়া লাগবে?
হ্যাঁ ভাই, ৫-এর উপরেই দাঁড়ায়।
হ্যাঁ, 20 কত? 5020 টাকা পর্যন্ত বলতেছে। সকালেই কিন্তু 5030 টাকা কিন্তু একটা হিট হয়েই গেছে। তারপরেও কিন্তু এইটা এখন পর্যন্ত দেওয়ার কোনো নাম নাই। তবে আশা করা যাচ্ছে উনি কৃষক আরেকটু বাড়তি হলে দিয়ে দেবে আশা করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, দেখি আমরা আরেকটু একটা আমরা ইনফরমেশন নেব পাট সম্পর্কে, একটু সামনে যাই, চলুন যাই। কত বললেন ওটা? 5000। মানুষ 5020 করছে, আপনি 5000 করে, তাহলে কেমন হয়? ওই যে আর একটা ফ্যানার যান, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক, আর একটা সোনার খনি চলে আসলো, দেখা যাক এই সোনার খনির দামটা কি হয় সেটা আমরা দেখে নিব। এই যে এই মাত্র আবার একটা পাট সোনার খনি, পাট এখন সোনার খনি, ব্ল্যাক ডায়মন্ড পাট আসতেছে আমরা দেখতে পাচ্ছি। এই সোনার খনির দামটা কি যায় সেটাও আমরা শুনে নেব ইনশাল্লাহ। এটা তবে পাট যেই অবস্থাটা। আসসালামু আলাইকুম, সোনার দাম কত হলো?
ওয়ালাইকুম আসসালাম। সোনার দাম এই মাত্র বলে আইলাম দাদা।
ও এই মাত্র আসলেন, দাম টাম বলে নাই।
না এখনো পার্টি আসছে না, দাম বলেনি।
ওই যে চলে আসছিলেন, বলেন।
হ্যাঁ 5200।
প্রিয় দর্শক, সোনা আসছে, তো সোনার দামটা প্রথমেই মনে হয় 5000 টাকা বললো। আসসালামু আলাইকুম ভাই, আজ আর ব্ল্যাক ডায়মন্ড কিভাবে নিয়ে আসলেন?
হ্যাঁ হবে নি দাদা, আমার খালি আজকে এখন সবই যাই ওই দাম আপনার খুব একটা সারা বছরই 50 টাকা ভালো পাটের কালো পাট 50 টাকা কম বেশি হয়।
সবই না না না, 100-150 200 টাকা ডিফারেন্স,
আমরা বেশি প্রতি হাটে বেশ মোটামুটি আমি সারা বছরই বেশি টুকটাক করি হয়।
50 টাকা ডিফারেন্স না? ও তাই না? কয় মণ নিয়ে আসছেন আজকে?
আজকে 17 মন, ওটা তো 8 মন, এটা 9 মন হয়।
ওইটা তো 8 মণ। দাম রাস্তার কি দাম বলছে?
দাম এখনো বলে দাম ৫,৫০০ চাষি কিছু বলে কেন?
ও ৫.৫ দাম চাইছেন, কিছু বলে নাই। আচ্ছা দেখা যাক ইনশাল্লাহ কি হয়। সত্যিই ভাবে দাম যদি চলতে থাকে আমাদের ভিডিও করতে ভালো লাগে এবং কৃষকের সাথে কথা বলতে ভালো লাগে, ব্যবসায়িকের সাথে কথা বলতে ভালো লাগে। তো যেই অবস্থাটা আমি একজন ইউটিউবার হিসাবে দেখতে পাচ্ছি, তো বাজার মনে হয় আরও সামনে আগাবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখি এটা কত বলে বা কত ফিক্সড দাম বলেছে সেটাই আমরা জেনে নেব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি একটু বড় হয় don't mind, মনে কিছু করবেন না প্রিয় দর্শক প্লিজ। দেখতেই পাচ্ছেন কি অবস্থাটা একেবারে। দর্শক, এই ব্ল্যাক ডায়মন্ড ৪৯00 টাকা স্লিপ, অভাব, মাথাই নষ্ট, মাথাই নষ্ট। এটা ৫,০০০ টাকা, তার মানে পাট হলেই পাট হওয়া মাত্রই ৫,০০০ টাকা, এর কোনো কথাই নাই। তারাই দেখতে পাচ্ছেন কিভাবে কারাগারি কিভাবে অনুরোধ করতেছে পাট কেনার জন্য। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, এই ছিল আজকের পাটের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রিয় দর্শক, কালকে আমি একটা ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। আর পাট সম্পর্কে এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য দেবো যে বাংলাদেশে কত মিলিয়ন ডলার পাটজাত পণ্য দিয়ে এই বাংলাদেশ বাহিরের দেশে পাট রপ্তানি করতেছে বা পাটের পণ্য বিক্রি করতেছে, সেটা যদি আপনারা শুনেন আপনাদের চোখ কপালে উঠবে, আমার একটা বিশ্বাস। তো আশা করি আগামীকাল ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা থাকবেন এবং খুব দুর্দান্ত একটি ভিডিও হবে যেটা পাট ব্যবসায়িক এবং কৃষকের জন্য অনেক অনেক উপকারে আসবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিটা নিউজ অনেস্টি মানে সততা দিয়ে যেন কাজ করতে পারি, এটাই দোয়া করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।